আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি আপনারা খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের সম্মুখে কবরে সর্বপ্রথম কোন ফারেস্তা আসবে সেই নিয়ে কিছু আলোচনা করব। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কবরে সর্বপ্রথম সে মুর্দা ব্যক্তিকে যখন রেখে দিয়ে আসা হবে, চল্লিশ ধাপ দূরে যখন সে ব্যক্তি চলে যাবে, অন্য মানুষগুলো চলে যাবে, সেই সময় সেই কবরে একটি ফারেস্তা আসবে। সে ফারেস্তাটির নাম হচ্ছে রোমান ফারেস্তা। সেই রোমান ফারেস্তাটি তখন সেই ব্যক্তি শোয়া অবস্থায় থাকবে, শোয়া অবস্থা থেকে তাকে উঠিয়ে বসিয়ে দেওয়া হবে। তারপর সেই ফারেস্তাটি সেই ব্যক্তিকে বলবে, এ ব্যক্তি, তুমি পৃথিবীর জমিনে যত পাপ পূর্ণ কাজ করেছো সকল পাপ পূর্ণ কাজ তুমি তাড়াতাড়ি লিখে ফেলো। সেই ব্যক্তিটি তখন সেই ফারিস্তাকে ডাক দিয়ে বলবে, হে ফারিস্তা, আমার কাছে তো কোনো কাগজ নেই, কোনো কলম নেই, কোনো কালি নেই, আমি কিভাবে লিখব? ফারিস্তাটি তখন ডাক দিয়ে বলবে, হে ব্যক্তি, তুমি চিন্তা করো না, তোমার কাছে যে তিন টুকরো কাফন আছে সেই কাফনের মধ্যে তুমি এক টুকরা কাফনকে তুমি কাগজ রূপে ব্যবহার করো এবং তোমার আঙ্গুলকে কলম রূপে ব্যবহার করো এবং তোমার থুতুকে কালি রূপে ব্যবহার করো। এরপর সেই ব্যক্তিটি তার সকল পূর্ণ কাজগুলো, ভালো কাজগুলো খুব দ্রুত গতিতে লিখে ফেলবে। এরপর সেই ব্যক্তি তখন সে ফারিস্তাকে দেখাবে, সেই ফারিস্তাটি দেখবে যে তার সকল ভালো কাজগুলো সে খুব দ্রুত গতিতে লিখে ফেলেছে, কিন্তু তার খারাপ কাজগুলো লিখে নাই। এরপর সে ফারিস্তাটি সেই ব্যক্তিকে বলবে, হে ব্যক্তি, তুমি শুধু তোমার ভালো কাজগুলো তুমি লিখে ফেলেছো, কিন্তু তুমি তোমার খারাপ কাজগুলো তো লিখো নাই, তুমি তাড়াতাড়ি তোমার খারাপ কাজগুলো লিখে ফেলো। এরপর সেই ব্যক্তিটি লিখতে রাজি হবেন না। তারপর ফারিস্তাটি বলবে, আবারও বলবে, হে ব্যক্তি, তুমি তাড়াতাড়ি তোমার খারাপ কাজগুলো লিখে ফেলো। তখন সেই ব্যক্তিটি আবারও লিখতে রাজি হবেন না। এরপর আবারও জিজ্ঞাসা করবে, হে ব্যক্তি, তুমি তোমার পাপ কাজগুলো কেন লিখছো না? তখন সে ব্যক্তি বলবে, আমি পৃথিবীর জমিনে কতই না খারাপ কাজ করেছি, কতই না মানুষকে কষ্ট দিয়েছি, কতই না মানুষের দিলে কষ্ট দিয়েছি, কতই না আমি পাপ কাজ করেছি, সেই সব পাপ কাজগুলো লিখতে আমার খুব ভয় করছে, খুব লজ্জা করছে। ফারিস্তাটি তখন ডাক দিয়ে বলবে, হে ব্যক্তি, তুমি পৃথিবীর জমিনে কতই না খারাপ কাজ করেছো, সেই সময় তোমার কি ভয় করেনি, তোমার কি লজ্জা করেনি? এখন ভয় লজ্জা করে তো কিছু হবে না, তুমি তাড়াতাড়ি তোমার খারাপ কাজগুলো লিখে ফেলো। এরপর সেই ব্যক্তিটি তারপরও লিখতে রাজি হবেন না। এরপর ফারিস্তাটির হাতে একটা লোহার হাতুড়ি থাকবে। এরপর সেই হাতুড়িটি তার মাথায় আঘাত করা হবে, সঙ্গে সঙ্গে তার সকল খারাপ কাজগুলো খুব দ্রুত গতিতে লিখে ফেলবে, আর সেই লেখাগুলো আরবি ভাষায় লেখা হবে। এখন প্রশ্ন আসতে পারে যে পৃথিবীর জমিনে কতই না মানুষ অশিক্ষিত থাকে, মাদ্রাসায় পড়ে না, আরবি লেখা জানে না, জেনারেল শিক্ষিত থাকে, তাহলে কিভাবে সেই সময় আরবি লেখা আরবি ভাষায় লিখবে?
বন্ধুরা, মহান আল্লাহ তাআলার কুদরতি শক্তি দ্বারা সেই সব লেখাগুলো আপনি যেভাবেই লিখেন না কেন সেই লেখাগুলো আরবি ভাষায় লেখা হবে। সুবহানাল্লাহ। এরপর সে ব্যক্তিটি যখন তার সকল পাপপূর্ণ কাজগুলো লেখা হয়ে যাবে, এরপর সেই কাফনের টুকরাটা তাবিজ রূপে আকার দিবে। এরপর সে তাবিজ রূপে আকার দেওয়ার পর সে ব্যক্তির গলায় ঝুলিয়ে দেওয়া হবে, আর এই তাবিজ কিয়ামতের দিন দলিল রূপে ব্যবহার হবে। এরপর সে ফারিস্তাটি সেই কবর থেকে চলে যাবে। এরপর দুটো ফারিস্তা আসবে, সেই ফারিস্তাটির নাম হলো মুনকার নাকীর। বন্ধুরা, এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ।